আলু চাষ করে বর্তমানে অনেক বিপাকে আছি আলুর কেজি দশ টাকা স্টল কোল্ড স্টোর মালিকের ভাড়া নির্ধারণ করেছে আট টাকা তাহলে আমরা কোথায় যাব আমাদের চারিদিক দিয়ে লস হচ্ছে আলু আবাদ করে লস হচ্ছে সংরক্ষণ করে লস হচ্ছে কৃষকের লস হচ্ছে ব্যবসায়ীদের লস হচ্ছে সবারই লস হচ্ছে এই জন্য আমরা এর প্রতিবাদে দেওয়ালে পিঠ থেকে গেছে এই জন্য আমরা সবাই একটা আন্দোলন করার জন্য নির্দিষ্ট ভাড়া নির্ধারণের জন্য আমরা

আলু রাখার অবৈধভাবে বেশি দাম খরচ বহন করা হচ্ছে এই বহন করার কারণে কৃষক বহুত ক্ষতিগ্রস্ত এর কারণে আজকে রাস্তায় আলু করা আছে এই কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না দেশ না বাঁচলে কৃষক বাঁচবে না তারা বলেছে যে চার টাকা ছিল আট টাকা করেছে তাহলে তো এটাকে যৌক্তিক হলো অবশ্যই যৌক্তিক না এখন আমি কখনোই কেউ পারে না একসাথে ডবল করে দেওয়ার জন্য এটা হচ্ছে তাদের প্রধান দায়ী এই এটা বৃদ্ধি করার জন্য এটাই যদি আবার এদের সাথে বসে এবং এপ্রিল মাসে যখন আলু চাষ করে তখন যদি একটা রিজনেবল কিছু করতো তাহলে মনে হয় আজকের অবস্থাটা হতো ঠিক আছে এখনো সময় আছে মানুষ সর্বসন্ত হওয়ার আগে কৃষক ভাইরা সর্বসন্ত হওয়ার আগে ব্যবসায়ীরা সর্বসন্ত হওয়ার আগে কোল্ড স্টোরের মালিকরাও সর্বসম্ম হওয়ার পক্ষে পড়েছে কারণ কৃষকরা যদি উল্টা হয়ে যায় তাহলে অত সোজা হবে না তাদের কোল্ড আলু পাওয়া সুতরাং আমাদের এই যে একটা এই ব্যবসা উত্তরাঞ্চল মানুষের জন্য যে একটা সিজন যে সিজিনে তারা দুটা পয়সা রোজগার করে সারা বছর তারা খরচ করে সেই জায়গা থেকে অনেকেই বেকার হয়ে যাবে অনেক কৃষক জমি জামা সব সম্বল সব হারিয়ে নিশ্চয় হয়ে যাবে এই সমস্ত কারণে রাজনৈতিক সচেতন কর্মী হিসাবে বিশেষ করে পবা মোহনপুর যে সমস্ত নেতৃবৃন্দ আছে তানোর আশপাশ এলাকা আমাদের এই এতদ অঞ্চলের তাদের পাশে থাকা হচ্ছে আমাদের পবিত্র দায়িত্ব এবং কর্তব্য বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে সরকারের যারা দায়িত্ব পালন করছেন এখন প্রশাসনের বিভিন্ন জায়গাতে তাদের কোনো ভ্রুক্ষেপ আমরা লক্ষ্য করি নাই অথচ কৃষক ভাইরা দিনের পর দিন এই রাস্তাতে মিছিল মিটিং করে যাচ্ছে প্রশাসনকে আমরা আলটিমেটাম দিয়েছি যে অনতি বিলম্বে অনতি বিলম্বে হচ্ছে এই পুলিশের মালিক প্রশাসন এবং কৃষক ব্যবসায়ী সবারই সমন্বয়ে বসে যেন এটার একটা সুন্দর সমাধান করে